আমার তো খুব ভালো লাগছে, সত্যি কথা বলতে মানে খুবই মানে টাইম শর্ট থাকে, আসতে পারি না ব্যস্ততার মধ্যে। তবুও আমি যতটুকু জানি যে যতক্ষণ মানে ঈশ্বর কৃপা না করেন হয়তো ওনার দরজা অবধি আমরা পৌঁছাতে পারি না। তো আজকে পূর্ব বর্ধমান আমি এসেছিলাম একটা অফিসের অ্যাড দিতে, তো আমি ভাবলাম একবার বাবার দরজায় একবার যাই, বাবার মন্দিরটা একটুখানি পরিদর্শন করে যাই, একটু বাবাকে নমস্কার করে যাই। তো বর্ধমান জেলায় যে 108টা শিব মন্দির রয়েছে এখানে আমি এসেছি। আমি খুব খুশি যে বাবার মন্দিরটা আজকে আসতে পেরেছি। আমি বাবার কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর বাবার কৃপা এবং আশীর্বাদ যেন প্রত্যেকটা মানুষের উপরে থাকে, প্রত্যেকটা মানুষ যেন খুব সুন্দর সুস্থভাবে থাকে। আর মেন কথা হচ্ছে আমি প্রথম এসেছি তো তার জন্য আর একটা আমার অন্যরকম মানে ফিলিংস হচ্ছে আলাদা। এমনি শুনেছি যে বর্ধমান 108টা বাবা ভোলেনাথের এই মন্দির রয়েছে, কিন্তু আসার হয়তো সুযোগ হয়নি। আমি যতটা মনে করি যে ঈশ্বর কৃপা করেননি তাই আসতে পারিনি, কিন্তু আজকে ঈশ্বর কৃপা করেছেন তবেই আমি কিন্তু 108টা বাবার শিব মন্দির এখানে আসতে পেরেছি। এসে খুব আনন্দিত, খুব খুশি। আমি যেন আবার আসতে পারি। আমি প্রত্যেকে একটা কথাই বলবো যে যারা বর্ধমান জেলাতে আসবেন অবশ্যই আমাদের বাবার মন্দিরটা একটুখানি দর্শন করে যাবেন, বাবার মন্দিরে মাথা ঠেকিয়ে যাবেন। ঈশ্বরের কৃপা ছাড়া আমরা কিন্তু একটুখানি জলও খেতে পারি না। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। নমস্কার, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.